কবুল করে নেয়, টাকা লাগবে না, প্লেন লাগবে না, আমার আল্লাহ যদি তোর সিনাটারে গ্রহণ করে নেয়, ঘুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত হয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, এ জমিনের মধ্যে এখনো কত বুজুর্গ, কত বুজুর্গ এখনো আছে যারা এই জমিনের মধ্যে ঘুমে আমার নবীর সাথে মোলাকাত করে। ওরে নবীর উম্মতের দল, ওই মদিনা কত দামি এক জায়গা, যেখানে একবার গেলে আর আসতে মনে চায় না রে বাবা, বুঝাইবার পারব না মদিনা কত দামি এক জায়গা। নবীর রওজার কিনারায় দাঁড়াইলে আর আসতে মনে চায় না। ওরে নবীর উম্মত, এত নবীর গুণগান গাই, আমার কোনো দাম নাই, কোনো মান নাই, আমার এত দাম কেন বলে মাথায় আমার মদিনার নবীর আদর্শের টুপি, আমার গালে মদিনার নবীর আদর্শের দাড়ি, আমার শরীরে মদিনার নবীর আদর্শের পোশাক, নবীর আদর্শের পোশাক এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।